বন্ধুরা আসসালামু আলাইকুম। শর্টস কন্টেন্ট ক্রিয়েটরদের কিন্তু কপাল খুলে গেছে। এখন থেকে লক্ষ লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন অন্যের শর্ট ভিডিও দিয়ে। এই সুযোগটা কিন্তু নতুন এসেছে, নতুন একটি ফিচার। সুতরাং এখন যারা কাজ করবেন, এখন যারা এই ফিচারটিকে ব্যবহার করবেন, তারা কিন্তু দ্রুত চ্যানেলকে ভাইরাল করতে পারবেন। কিন্তু পরবর্তীতে যখন কম্পিটিশন অনেক বাড়বে, অনেক ইউটিউবার এটা জেনে যাবে, তখন কিন্তু আপনি তেমন একটা ইনকাম করতে পারবেন না। কারণ ইউটিউবে কোনো একটা আপডেট যখন নতুন আসে, সে আপডেটটা প্রথম দিকে, যেমন ধরুন যখন শর্ট ভিডিও প্রথম আনে, তখন আমরা কিন্তু তেমন একটা গুরুত্ব দিই নাই। তখন যারা শর্ট চ্যানেল খুলেছিল, তখন যারা শর্ট ভিডিও ছেড়েছিল, তাদের চ্যানেল কিন্তু এখন মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার ভিউজ কিন্তু অনেক রয়েছে। কিন্তু আমরা যারা গুরুত্ব দিই নাই, তারা এখন ভিডিও আপলোড করতেছে শর্ট ভিডিও, কিন্তু আমাদের শর্ট ভিডিওগুলো কিন্তু এখন র্যাঙ্ক করছে না, কারণ আমরা তখন আপলোড করি নাই। কারণ একটা ফিচার যখন ইউটিউব নতুন নিয়ে আসে প্ল্যাটফর্মের মধ্যে, তখন কিছুদিন কিন্তু সেই ফিচারটিকে কিন্তু ইউটিউব খুব গুরুত্ব দিয়ে থাকে এবং খুব বেশি পরিমাণে বুস্ট করে যারা এই ফিচারটিকে গ্রহণ করে। সুতরাং আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। যারা শর্টস কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, তারা কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন জাস্ট শর্ট ভিডিওর মাধ্যমে। আপনাকে টপিকস খুঁজতে হবে না, ভিডিও নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আজকে কোন টপিকস নিয়ে ভিডিও তৈরি করবেন, ভিডিও এডিট করা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। খুব সিম্পলভাবে আপনি কাজটা করতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটি অনেক বেশি স্পেশাল হবে আপনাদের জন্য। বন্ধুরা, ইউটিউবের যে অফিসিয়াল অ্যাপসটা রয়েছে, অ্যাপসটার মধ্যে আমি প্রথমে চলে আসলাম। ইউটিউবের অফিসিয়াল অ্যাপসটার মধ্যে চলে আসলাম। আসার পর বন্ধুরা, আমরা একদম বাম পাশে উপরে ট্রেন্ডিং একটা আইকন রয়েছে, এই ট্রেন্ডিং আইকনে এই যে দেখুন এটা, এই ট্রেন্ডিং আইকনটার মধ্যে আমরা ক্লিক করব। ট্রেন্ডিং আইকনের মধ্যে ক্লিক করার পর এখানে আমরা এই যে ট্রেন্ডিং মধ্যে টাচ করে দিব। ট্রেন্ডিংয়ের মধ্যে টাচ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে অনেক শর্ট ভিডিও কিন্তু রয়েছে এবং শর্ট ভিডিওর পাশাপাশি অনেক লং ভিডিও কিন্তু রয়েছে। আমরা একটু স্ক্রল করলে দেখতে পাচ্ছি এখানে একটা লং ভিডিও রয়েছে। দেখুন এখানে শর্ট ভিডিও, লং ভিডিও কিন্তু দুই রকম ভিডিও কিন্তু রয়েছে। তো এখানে ট্রেন্ডিং সেকশনে যে ভিডিওগুলো থাকে, সেই ভিডিওগুলো কিন্তু সবচেয়ে বেশি ভিউজ আসে। লাস্ট ফর্টি এইট আওয়ার্সের মধ্যে, টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে অনেক বেশি ভিউজ যে ভিডিওগুলো আসে, সব দিক মিলিয়ে বিভিন্ন ম্যাট্রিক্সকে পর্যালোচনা করে ইউটিউব এই ভিডিওগুলোকে কিন্তু ট্রেন্ডিং সেকশনে পাঠিয়ে দেয়। তো এই ট্রেন্ডিং ভিডিওগুলো যদি আপনি ব্যবহার করতে জানেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলটাকে আপনি ভাইরাল করতে পারবেন। যাদের ভিউজ প্রবলেম, সাবস্ক্রাইবার গেইন হচ্ছে না, চ্যানেলকে মনিটাইজ করতে পারছে না, অর্থাৎ তিন মাসের মধ্যে যারা টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে চাচ্ছেন, এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে চাচ্ছেন, তারা কিন্তু একদিনের মধ্যে কিন্তু আপনি চাইলে পারবেন। সেটা কিভাবে করবেন সেটা এখন দেখাবো। বন্ধুরা, এখানে আমরা কিন্তু অনেক শর্ট ভিডিওকে দেখতে পাচ্ছি। আপনার যেই শর্ট ভিডিওটা পছন্দ হবে সেই শর্ট ভিডিওটার মধ্যে আপনি প্রথমে ক্লিক করবেন। এখানে এগারো দিন আগে একটা ভিডিও আপলোড করা হয়েছিল, পঞ্চান্ন মিলিয়ন ভিউজ কিন্তু রয়েছে। আমরা একটু ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখানে সরাসরি এই যে ডান পাশের নিচে রিমিক্সের একটা অপশন রয়েছে, এই রিমিক্স অপশনের মধ্যে ক্লিক করব।
ওকে, আপনি চাইলে ইউজ this sound, এই সাউন্ডটাকে ব্যবহার করে কিন্তু আপনি চাইলে একটা শর্ট ভিডিও তৈরি করতে পারবেন। ওকে, তো আমরা এটা দেখালাম দেখাবো না, আমরা আরেকটা শর্ট ভিডিও যাবো ট্রেন্ডিংয়ের মধ্যে। এটার মধ্যে ক্লিক করলাম, এটার মধ্যে রিমিক্স অপশনটা কিন্তু তারা বন্ধ করে দিয়েছে, ডিসেবল করে দিয়েছে, আমরা এটাতে কাজ করব না। যেগুলোতে রিমিক্স অপশনটা অ্যাভেলেবেল রয়েছে সেটার মধ্যে আমরা কাজ করব। ওকে, তো এটার মধ্যে একটু ক্লিক করলাম, এখানে রিমিক্সের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে চারটা অপশনের মাধ্যমে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। খুব চমৎকারভাবে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন শর্ট ভিডিও থেকে। কারণ ইউটিউবে শর্ট ভিডিওর কিন্তু কোনো অভাব নেই। আপনি যেই কোনো শর্ট ভিডিওর মধ্যে যেগুলোর সাথে সাথে রিমিক্স অপশনটা অ্যাভেলেবেল করে দেওয়া হয়েছে, অন করা আছে, সেই ভিডিওর সাথে কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন। এবং আপনার ইনকাম নিয়ে কোনো চিন্তা করতে হবে না, ভিডিও নিয়ে কোনো চিন্তা করতে হবে না, কারণ ইউটিউবে অলরেডি অনেক ভিডিও কিন্তু আছে, সেই ভিডিওগুলোকে ব্যবহার করে আপনি কাজটা করতে পারবেন। তো এখানে ইউজ this sound, sound ব্যবহার করে কিন্তু চাইলে আপনি ইনকাম করতে পারবেন। ইউজ this sound, sound ব্যবহার করে আপনি ইনকাম করতে পারবেন। জাস্ট নিজের ফেসে আসতে পারেন অথবা কোনো একটা দৃশ্য দেখালেন তাদের সাউন্ডের সাথে। তারপর হচ্ছে কোলাব অপশন, কোলাব অপশনের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন ডুয়েট করে। তারপর হচ্ছে গ্রিন স্ক্রিন, গ্রিন স্ক্রিনের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। তার ভিডিওটা চলবে জাস্ট এক পাশে, আপনি গ্রিন স্ক্রিনে আপনার ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিক রিমুভ হয়ে যাবে, আপনি এক পাশে থাকবেন, রিয়েকশন দিবেন, এতটুকুই। তারপর হচ্ছে cut this video, cut this video হচ্ছে যে এই ভিডিওটার আট সেকেন্ড নেবেন আপনি মেইন ভিডিওটার, তারপর বাকি কয়েক সেকেন্ড আপনি নিজে কথা বলবেন ভিডিওর মধ্যে বা রিয়েকশন দিবেন ওই ভিডিও সম্পর্কে, ওই ক্লিপটা সম্পর্কে। এটাই হচ্ছে কাজটা। তো এখানে সবচেয়ে যেই ফিচারটা সবচেয়ে সহজ সেটা হচ্ছে কোলাব, আর একটা হচ্ছে গ্রিন স্ক্রিন। এই দুটো ফিচারের মাধ্যমে আপনি চাইলে আনলিমিটেড ইনকাম করতে পারবেন শর্ট চ্যানেল দিয়ে। তো এখানে কোলাব যে অপশনটা রয়েছে আমরা কোলাবের মাধ্যমে কাজটা করব। কোলাবের মধ্যে আমি ক্লিক করলাম, কোলাবের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পনেরো সেকেন্ড রয়েছে, আপনি চাইলে ষাট সেকেন্ডও নিতে পারবেন। ওকে, তো আমি এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু সামনের ক্যামেরাটা কিন্তু চালু হয়ে গেছে। তো আপনি চাইলে এখান থেকে আপনি লেআউট চেঞ্জ করতে পারবেন। এখানে লেআউটের মধ্যে টাচ করে আপনি চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারবেন, যেভাবে আপনাকে দেখতে সুন্দর লাগে ভিডিওটা সেভাবে রাখবেন। ওকে, আমি এটাকে রাখলাম, টিকমার্ক দিলাম। এখন এই ভিডিওটা এই যে লাল বাটনটা রয়েছে নিচে, এই লাল বাটনের মধ্যে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এই ভিডিওটা চলবে, এমনকি আমার ভিডিওটা কিন্তু রেকর্ড হওয়া শুরু হবে। এখন আমার কাজটা হচ্ছে যে এই ভিডিওটা দেখে দেখে রিয়েকশন দেয়া। আপনি চাইলে একটু কথা বলতে পারেন, যদি একটু কথা বলেন সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজড হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। তো আমি এখন লাল বাটনটার মধ্যে আমি একটা টাচ করে দিব। টাচ করে করে আমি জাস্ট এটা দেখব, ঠিক আছে? ওয়াও ওয়াও, হাঁটতেছে, আবার হাঁটতেছে, দেখুন কি জানি ভাবতেছে। তো এভাবে আপনি কথা বলবেন, ঠিক আছে? জাস্ট ভিডিওটা দেখে একটু রিয়েক্ট করবেন, এতটুকুই কাজটা। কাজটা একদম সহজ। আবার অনেকে আছে একদম রোবটের মতো থাকে, কোনো ধরনের কথা বলে না, ডুয়েট ভিডিও তৈরি করে, কিন্তু তাদের চ্যানেলকে কিন্তু ইউটিউব মনিটাইজেশন দিবে না, যদিও ভিডিও ভাইরাল হয়। তো এখানে ট্রেন্ডিং সেকশনে যেই ভিডিওগুলো রয়েছে এগুলোর সাথে যদি আপনি ডুয়েট করেন তাহলে কিন্তু দ্রুত আপনার ভিডিওটা ভাইরাল হবে, এটা আপনি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত থাকতে পারেন। ওকে, দেখুন আমার কাজটা কিন্তু শেষ, আমার কিন্তু মুখটা লড়তেছে, এমনকি আমার রিয়েকশনও কিন্তু হচ্ছে। তাহলে কিন্তু ইউটিউব বুঝবে যে এই ভিডিওটার মধ্যে একটা ভ্যালু রয়েছে, আমি কিন্তু ভ্যালুটা প্রোভাইড করেছি। এখানে নেক্সটে ক্লিক করতে হবে, নেক্সটে ক্লিক করবেন। ভিডিওটা কিন্তু এখন প্রসেসিং হচ্ছে। এখন আপনি চাইলে এই ভিডিওটার একটা থাম্বনেল সেট করতে পারেন, সেজন্য এখানে পেন্সিল আইকনে ক্লিক করবেন। পেন্সিল আইকনে ক্লিক করার পর এই ভিডিওটার যে কোনো একটা অংশকে আপনি চাইলে ভিডিওর থাম্বনেল হিসেবে দিতে পারেন, যেটা আপনার কাছে ভালো মনে হয়। এই যে দেখুন, আমি এটাকে আমরা থাম্বনেল হিসেবে রাখলাম, তারপর ডানে ক্লিক করলাম। এখন এই ভিডিওটার একটা ক্যাপশন দিতে হবে আপনাকে, মানে টাইটেল দিতে হবে। টাইটেলটা অবশ্যই মেন ভিডিওতে যেটা লেখা ছিল সেই লেখাটাকে আপনি টাইটেল হিসেবে দিয়ে দিবেন দেখে দেখে। প্রথমে মেন ভিডিও টাইটেলটাকে কপি করবেন, তাহলে কিন্তু ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। ওকে, তারপর এখানে আপনি কয়েকটা হ্যাশট্যাগ ব্যবহার করবেন, hashtag shorts, hashtag short video, hashtag short feed, তারপর হচ্ছে ভাইরাল ট্রেন্ডিং, এরকম কয়েকটা হ্যাশট্যাগ ব্যবহার করবেন যাতে করে হ্যাশট্যাগের মাধ্যমে আপনার ভিডিওটা র্যাঙ্ক করে। তারপর এখানে লোকেশান দিবেন, তারপর এখান থেকে আপনি রিলেটেড ভিডিওর মাধ্যমে ক্লিক করে আপনি চাইলে আপনার চ্যানেলের অন্য কোনো ভিডিওকে যদি আপনি চাইলে বুস্ট করতে চান, ভাইরাল করাতে চান, সেক্ষেত্রে এখান থেকে যে কোনো একটা ভিডিওকে আপনি এখানে রিলেটেড ভিডিও হিসেবে আপনি সেট করে দিতে পারেন। টাচ করে দিলে কিন্তু হয়ে যাবে। তাহলে কিন্তু এই শর্ট ভিডিওর মাধ্যমে আপনার অন্য একটা ভিডিওকে আপনি চাইলে ফ্রিতে বুস্ট করতে পারবেন। তারপর এখানে শর্ট রিমিক্সিং, এখানে একটা অপশন রয়েছে, এই অপশনটা অ্যালাউ করে দিবেন। এতে করে কিন্তু আপনার নিজের ভিডিওটা আরও বুস্ট হবে। কেউ যদি আপনার ভিডিওর সাথে রিমিক্স করে সেক্ষেত্রে ইউটিউব আপনার ভিডিওটিকে আরও বেশি পরিমাণে বুস্ট করবে। অনেকে আছে শুধুমাত্র অডিও রিমিক্সিংটা চালু করে রাখে, এতে করে কিন্তু তার চ্যানেলটার মধ্যে বুস্ট আপটা ভালোভাবে হয় না। যদি আপনি অ্যালাউ করে দেন, অডিয়েন্সরা যদি বেশি পরিমাণে রিমিক্স ভিডিও তৈরি করে আপনার ভিডিওর সাথে, সেক্ষেত্রে আপনার নিজেরই লাভ, আপনার চ্যানেলটা আরও বেশি পরিমাণে গ্রো হবে, ঠিক আছে? সেজন্য এই অপশনটাকে আপনি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখানে আপনি কমেন্ট সেকশনটাকে অন করে দিবেন, তারপর আপলোড শর্টস এটার মধ্যে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাকে যে কাজটা করতে হবে, গুগল ক্রোম ব্রাউজার অথবা আপনি ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে যাবেন। ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে যাই গিয়ে আপনি ভিডিও রিলেটেড কয়েকটা ট্যাগ ব্যবহার করবেন, এমনকি ডেসক্রিপশন বক্সে কিছু কিওয়ার্ড ব্যবহার করবেন, ঠিক আছে? ডেসক্রিপশন বক্সে প্রথমে টাইটেলটা দিবেন, তারপর কয়েকটা কিওয়ার্ড ব্যবহার করবেন। তো এইভাবে আপনি ভিডিওটিকে কয়েক মিনিট পর পাবলিক করে দিবেন। এভাবে আপনি আনলিমিটেড এই যে ট্রেন্ডিং সেকশন থেকে এমনকি ইউটিউবের যতগুলো শর্ট ভিডিওর মধ্যে শর্ট ভিডিও রয়েছে, যেটা আপনার কাছে ভালো লাগে, যেটার মধ্যে আপনি রিয়েকশন সুন্দরভাবে দিতে পারবেন বন্ধুরা, সেটা থেকে আপনি ইনকাম করতে পারবেন। টিকটকের মধ্যে কিন্তু অলরেডি আগে থেকে কিন্তু এই ফিচারটি রয়েছে, ডুয়েট করা যায়, কিন্তু ইউটিউবের মধ্যে যেহেতু এই ফিচারটি এখন নতুন এনেছে, এই ফিচারটির মাধ্যমে কিন্তু আপনারা আনলিমিটেড ইনকাম করতে পারবেন। আপনারা যদি চান এই ফিচারটি কাজে লাগান, হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজ করতে পারবেন। কারণ আপনারা যারা চ্যানেলকে মনিটাইজ করতে পারছেন না নিজের শর্ট ভিডিও দিয়ে, তারা চাইলে এই ফিচারটির মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। যেহেতু এটা ইউটিউব ফিচারটি লঞ্চ করেছে, সুতরাং এটা হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।